আ সুন্দরবন পনেরো আগের বার এরকম অবস্থায় গতি বাড়ায় দিয়ে সামনে গেছে গা, এবার মনে হয় আর কাম হবে না। এইবার সুন্দরবন ষোলো ওভারটেক করেই ছাড়বে মনে হইতেছে। শেষ শেষ, সুন্দরবন পনেরো is gone. এইবার ধরা পড়ে গেল। আসসালামু আলাইকুম বন্ধুরা, টিএসএলপি পয়েন্টের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো বন্ধুরা, এটা হচ্ছে সুন্দরবন পনেরো এবং ষোলোর মাঝে রেসিং ভিডিওর পার্ট থ্রি। এর আগে আমরা পার্ট ওয়ান এবং পার্ট টু আপলোড করেছিলাম, যারা দেখেননি তারা অবশ্যই দেখে আসবেন। তারপরেও একটু বলি, পার্ট ওয়ানে সুন্দরবন ষোলো যখন পনেরোকে ওভারটেক করার চেষ্টা করে তখন পনেরো অনেক গতি বাড়িয়ে দেয়, যার কারণে প্রথমবারের চেষ্টা ব্যর্থ হয়। পার্ট টুতে আমরা দেখিয়েছি যে নদীর প্রচণ্ড স্রোতের মাঝখানেও সুন্দরবন ষোলো ওভারটেক করার চেষ্টা করে, কিন্তু তখন সামনে ফারহান সাত এবং পনেরো দুইটি লঞ্চের একটা অ্যাক্সিডেন্ট ঘটে, যার কারণে সুন্দরবন ষোলো তখনও গতি কমিয়ে দেয়। তৃতীয়বারের মতো সুন্দরবন ষোলো এবার পনেরোকে ওভারটেক করার চেষ্টা চালাচ্ছে। দেখতেছেন সুন্দরবন পনেরো সামনে আছে এবং ভালো গতি দিয়ে চালাইতেছে, আর সুন্দরবন ষোলো তো কথাই নাই, মানে এই গতির সাথে টক্কর দেওয়ার জন্য কি পরিমাণ গতি দেওয়া দরকার সেটা তো বুঝতেই পারতেছেন। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিবেন, কারণ বিশ্বাস করেন একটা লাইক করলে আপনার কোনো ক্ষতি হবে না, আমি গ্যারান্টি দিতে পারি। আর যারা সাবস্ক্রাইব করেন নাই এখনো তারাও সাবস্ক্রাইবটা করে রাখুন। তো দর্শক, শেষ পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটা, আর দেখার মাঝে মাঝে কমেন্ট সেকশনে দুই চারটা খোসা মাইরেন, ভালো লাগলে তো ভালো কিছু মতামত দিয়েন, আর খারাপ লাগলে দুই চারটে গালি দিতে পারেন, সেটাও আপনার ইচ্ছা। অনেক আওয়াজ হইতেছে কিন্তু, কারণ বুঝতেছেন, এই যে এই যে ছোট একটা লঞ্চ ডান পাশে আর বাম পাশে হচ্ছে সুন্দরবন পনেরো, এই দুই লঞ্চের সাইলেন্সারের আওয়াজ আমাকে কান মনে করেন যে পুরো হালুয়া টাইট। তো এখন এই ডান পাশের লঞ্চটা কি সেটা আপাতত বলতে পারতেছি না, তবে কিছুক্ষণের মধ্যেই ওর নাম প্লেট সামনে চলে আসবে। পিছন থেকে আর কি আন্দাজ করা যাচ্ছে না যে লঞ্চটা কি।
মোটামুটি অনেকটা কাছে চলে আসছি কিন্তু। আর এই যে বুচকে, মানে সুন্দরবন ষোলোর কাছে বুচকে আর কি, এটার লাইটিং কম তো, যার কারণে কিন্তু আমাদের ক্যামেরাও ক্যাপচার করতে পারতেছে না যে এর নাম কি। আর একটু কাছে আসলে হয়তো বোঝা যাবে যে এর কি নাম, কোন রুটে চলাচল করে। আরে বাপরে, এইবার ধরা পড়ে গেল। এটা ক্যামেরার রেঞ্জে চলে আসছে। মনে হচ্ছে গাজী সালাউদ্দিন লঞ্চটা হতে পারে, ঢাকা টু বোরহানউদ্দিন রুটে চলাচল করে। এই যে মোটামুটি দেখা যাচ্ছে ঢাকা বোরহানউদ্দিন লেখা। এখন গাজী সালাউদ্দিন লঞ্চটাই কিনা সেটা আর একটু পরে আপনাদেরকে নাম প্লেট সহ দেখিয়ে দেব। আরও একটু কাছে চলে আসছে। এবার আমি পুরা শিওর যে এটাই গাজী সালাউদ্দিন ফ্রম বোরহানউদ্দিন। কারো বিশ্বাস না হইলে ওয়েট, নাম প্লেট চলে আসবে একটু পরেই সামনে। আসলে আমার কাছে মজাই লাগতেছে, একসাথে তিন লঞ্চের রেসিং চলতেছে, আর দুইটা লঞ্চে একবারে ওভারটেক করার একটা ফিলই আলাদা। আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্টে একটু জানান।
এবার কিন্তু নামটা মোটামুটি স্পষ্ট, গাজী সালাউদ্দিন পরম বুরহানুদ্দিন। হুম আ সুন্দরবন পনেরো আগের বার এরকম অবস্থায় গতি বাড়ায় দিয়ে সামনে গেছে গা, এবার মনে হয় আর কাম হবে না। এইবার সুন্দরবন ষোলো ওভারটেক করেই ছাড়বে মনে হইতেছে, ভাবসাব ভালো না। হইতেছে? হ্যাঁ শেষ শেষ, সুন্দরবন পনেরো is gone. এতক্ষণ কিন্তু ইঞ্জিনের আওয়াজের কারণে কানের পর্দা দুপুক দুপুক চলতেছিল, এখন শুধু জেনারেটর ইঞ্জিনের আওয়াজটা কিছু কিছু আসতেছে কানে, আর বাকি কিন্তু পানি এবং বাতাসের যে ফোঁস ফোঁস আওয়াজ এটাই আসতেছে। এতক্ষণ পরে বলতে পারেন যে ইঞ্জিনের ফটফটানি থেকে মুক্তি পাইলাম।
সুন্দরবন পনেরো,
হ্যাঁ,
এটা একটু ছোট দেওয়া যায়।
এটা ছোটই, এটা অনেকটা ছোট।
হ্যাঁ, লেয়া আইছে, আইছে লেয়া।
হ্যাঁ, দেখাই তো যাইতেছে সুন্দরবন পনেরো, এটা লেখা স্পষ্ট আসে না, ওই বাতি বন্ধ তো। এটা হইলো আপনার ছিল সুন্দরবন আট, ওইটা সুন্দরবন আট রে ওই ই কইরা আর কি রিবুটিং করে ডকিয়ার্ডে নিয়ে পনেরো বানাই।
কোনটা? হ্যাঁ।
তো দর্শক, সুন্দরবন পনেরো কিন্তু এখনো অনেক গতিতে চালাইতেছে, তারপরেও কাজ হচ্ছে না, কারণ বাংলার টাইটানিক সুন্দরবন ষোলোরও তো একটা স্পিড আছে নাকি। সুন্দরবন পনেরো দড়া খেয়ে গেল আজকে। তো দর্শক চলুন আমরা পেছনে গিয়ে দেখি কি অবস্থা। আমরা ভিডিও স্ক্রিপ্ট করে সোজা পিছনে চলে এলাম, আবার আওয়াজ কান ঝালাফালা শুরু। যে দেখতে পাচ্ছেন সুন্দরবন ষোলোর পিছনে থ্রাস্ট কি অবস্থা দেখতেছেন, পানি মনে করেন যে কোপা যাইতেছে পুরা। আর এই যে পনেরো মামার পাছা, লঞ্চের পুটকি আর কি, যেটা ঢাকাইয়ারা বলে, এই বরিশালের লঞ্চের পুটকি। তো সুন্দরবন পনেরোর পিছন সাইড দেখা যাচ্ছে। আর এইদিকে সম্ভবত এই যে কিছুক্ষণ আগে ওভারটেক করা গাজী সালাউদ্দিন, আর পিছনে আরো কয়েকটা লঞ্চ আছে, অল্প অল্প দেখা যায়। অবশেষে ওভারটেক হয়েই গেল, পনেরো পিছনে পড়েই গেল।
তো চলুন আপনাদেরকে একটু স্লো, কি রে আমি স্লো মোশনে কথা কই কে, মানে একটু স্লো মোশনে লঞ্চের প্রোপেলারের কাণ্ড দেখেন। তো বন্ধুরা, যারা যারা ভিডিওটা এখনও দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, কিন্তু লাইকটা এখনও করেন নাই। ভাই কিপটামি সিপটামি বাদ দেন, আগেই বলছি লাইক করলে কেউ কোনো ক্ষতি করবে না আপনার। ধাপা ধাপা একটা লাইক করে দেন, আর সাবস্ক্রাইব না করা থাকলে চ্যানেলে সেটাও দ্রুত করে ফেলেন। আর কমেন্ট সেকশনে আপনাদের মতামত যদি এখনও না জানান তাহলে জানায় দেন, ভালো লাগছে না খারাপ লাগছে। আর আপনাদের ভ্রমণপ্রিয় বন্ধুদের নিকট ভিডিওটা শেয়ার করতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করার চিন্তাভাবনা করেছি, আর শেষ করা ছাড়া উপায়ও নাই, কারণ আমাদের লক্ষ্য উদ্দেশ্য ছিল ওভারটেক সুন্দরবন পনেরোকে ওভারটেক সম্পন্ন হয়ে গিয়েছে। তবে আমাদের চ্যানেলে চোখ রাখুন, আরও ইন্টারেস্টিং ভিডিও আসতেছে। তো বন্ধুরা, সকলকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।